আল্লাহ মানুষকে এমনি সৃষ্টি করেননি, খেল তামাশা হিসেবে সৃষ্টি করেননি। সব কিছুতে আল্লাহর আনুষ্ঠানিকতা আছে। মায়ের পেটে দিয়েছেন তার আনুষ্ঠানিকতা আছে, কতদিন থাকবে, কিভাবে মায়ের পেটে খাবারের ব্যবস্থা হবে, মায়ের হায়েজ নেফাস ঋতু বন্ধ করে দিয়ে সেই রক্ত প্রবাহিত করে সন্তানের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন। কিভাবে বের হবে, কখন বের হবে, কখন জন্ম নেবে, কি ভাগ্য নিয়ে এসেছে দুনিয়াতে, কি খাবে, কি চলবে। মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই সম্মেলন আয়োজন করেছে, কোথায় বসবে, কোথায় খাবে, কে বক্তব্য দিবে, সব কিছুর দায়িত্ব ভাগ করা আছে। আর পৃথিবী আল্লাহ চালান, আল্লাহর কাছে সব কিছু আছে। আল্লাহ বলছেন মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে বিচরণকারী একটা পোকা, একটা মাকড়, একটা পিপিলিকা, একটা মাছি, একটা মশা, মানুষ, জীব জন্তু, জানোয়ার, এমন কিছু নাই জমিনে বিচরণকারী যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, দুনিয়ার মানুষ জেনে রাখ, আমি আল্লাহ তোকে খাওয়াই, তোর সন্তানকেও খাওয়াবো। এখানে উপস্থিত হাজারো মানুষ, লাখো মানুষ, লক্ষাধিক মানুষ এখানে উপস্থিত। এই লাখো মানুষের রাতের খাবার, দুপুরের খাবারের ব্যবস্থা, সকালের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন। আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম, আমি তোকে খাওয়াই, তোর সন্তানকেও আমি খাওয়াবো। মানুষ, এখন পর্যন্ত তুই তোর নিজের রিজিকের মালিক হতে পারিসনি, কেমনে তুই তোর সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস? এখনো আমি আপনি আমার নিজের রিজিকের মালিক হতে পারিনি, এটা আল্লাহর কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যখন দান করতে বলেছেন তখন বলেনি মানুষ তুমি তোমার পকেটের টাকা দান করো, ইউনফিকুনা মিম্মা রাযাকনাহুম, আমি তোমাকে যা দিয়েছি তা থেকে দান করো। তুমি যদি পাঁচ হাজার টাকার মালিক হও এটা আমার দেওয়া, শত কোটি টাকার মালিক হও এটা আমার দেওয়া, শত বিঘা সম্পত্তির মালিক হও ওটা আমার দেওয়া। তুতিল মুলকা মান তাশা, আল্লাহর রাজত্ব যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। তুইজ্জু মান তাশা, আল্লাহ সম্মান যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। আর আল্লাহ দারিদ্রতা রাজত্ব ছিনিয়ে নেওয়া যাকে ইচ্ছা তাকে দিতে পারেন, অপমান যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। দুনিয়াতে মানুষ যত মানুষ আছে প্রত্যেকের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহন করেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মেদারি। আপনি বলবেন রিজিকের দায়িত্ব যদি আল্লাহ বহন করে তাহলে ঘরে বসে কেন রিজিক পাওয়া যায় না? অনেকেই প্রশ্ন করে যখন ভাগ্যে লেখা আছে তাহলে পরিশ্রম কেন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ফাইদা কুযিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন সালাত শেষ হয়ে যায়, ফজরের সালাত শেষ করে ঘুমায়ও না, জোহরের সালাত শেষ করে, আসরের সালাত শেষ করে, ফজরের সালাত শেষ করে ঘুমিয়ে যেও না।
আমার সময়ের বরকতের উপর একটা বক্তব্য আছে, শুনে দেখবেন, যেখানে সকালের বরকতের উপর বিস্তারিত লম্বা আলোচনা করা আছে, সকালের জাদুর উপর আলোচনা করা আছে। তোমরা ফজরের সালাত পড়ে ঘুমিয়ে যেও না। ফাইদা কুদিয়াতিস সালাত, সালাত শেষ হওয়ার পর ফাংতাশিরু ফিল আরজ, জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আর জমিনের প্রত্যেকটা ইঞ্চিতে, প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা স্থানে আল্লাহর রহমত, বরকত, রিজিক ছড়িয়ে রেখেছেন। তোমরা জমিনে ছড়িয়ে পড়ো রিজিকের সন্ধানে। প্রত্যেকটা ইঞ্চিতে রিজিক আছে। একটু মাটি খুঁড়ে ওখানে একটা ধানের গাছ পুঁতে দেন, ধান বের হবে, হবে না? ওখানে একটা গাছ পুঁতে দেন, কমলার হবে। ওখানে একটা গাছ পুঁতে দেন, পেয়ারার হবে। প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আল্লাহ রিজিক রেখেছেন জমিনের। এই সারা পৃথিবীর প্রতিটা ইঞ্চিতে আল্লাহর বরকত আছে। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার রহমত বরকত অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়ো। ওই যে রিক্সাওয়ালা কালিয়া কইরে দাঁড়িয়ে আছে, শফিপুরে দাঁড়িয়ে আছে, আমি যদি তাকে গিয়ে বলি আমি এখান থেকে ওখানে যাব, তো আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক। সে যদি অহংকার করে না নেয়, এটা হচ্ছে রিজিককে অপমান করা, রিজিককে অবমূল্যায়ন করা। মাসুম ড্রাইভারকে যদি আমি কল দিয়ে বলি, ভাই আজকে গাইবান্ধা যাব, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক। অন্য ড্রাইভারকে আমি বলিনি, তাকে বলেছি, এটা তার ভাগ্যে লেখা আছে রিজিক। সে যদি না নেয়, অলসতা করে, তাহলে সে রিজিককে অবমূল্যায়ন করবে। একটা টাকাও যদি হালাল পন্থায় পাওয়া যায়, ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি। এক টাকা যদি হালাল পন্থায় পাওয়া যায়, ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি, জরুরি। কেন? ওই এক টাকা আল্লাহর দয়া, আল্লাহর নেয়ামত, আল্লাহর বরকত, ওটাকে অপমান করা যাবে না। যেখানেই বরকত সেখানেই শয়তান, হয় শয়তান না হয় বরকত। শয়তান ফেরেশতা, শয়তান বরকত, পরস্পর বিপরীত। আল্লাহ রাসূল বলছেন, হাত থেকে লোকমা পড়ে গেছে, ওটা শয়তানের জন্য ছাড়িও না, তাড়াতাড়ি হাত মুছিও না, হাত চেটে খাও, কোনটাতে বরকত আছে তুমি জানো না। শয়তানের জন্য রাখবা, রিজিকের অবমূল্যায়ন করবা, তোমার বরকত কমে যাবে ধন সম্পদে। তুমি ফকির না হলে তোমার পরের সন্তান ফকির হবে, তার পরের সন্তান ফকির হবে, হতেই হবে। রিজিকের অবমূল্যায়ন করলে হতেই হবে। একটা টাকা, একটা দানা যদি হালাল পন্থায় পাওয়া যায়, ওটা আল্লাহর দেওয়া রিজিক। তার পিছনে মানুষের পরিশ্রম আছে, তার পিছনে মানুষের কষ্ট আছে। এটা এই অপমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করতে পারেন না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন গোসল করছেন, আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছে। দাউদ আলাইহিস সালাম গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছেন। আল্লাহ বলছে, দাউদ তোমাকে ধন সম্পদ কম দেইনি। পৃথিবীতে সবচেয়ে ক্ষমতা, সবচেয়ে টাকা পয়সা আল্লাহ যাকে দিয়েছিলেন সেটা হচ্ছে দাউদ আর সুলাইমান বাপ বেটা।
তুমি কি জন্য স্বর্ণ কুড়াতে গেলে? তখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ আমি যদি ভাবার্থ, আমি যদি কোটি টাকারও মালিক হই, লাখ টাকারও মালিক হই, লাখ বিঘা সম্পত্তির মালিক হই, তো ওই স্বর্ণ আমি লোভে কুড়াতে যাইনি, ওই স্বর্ণ কুড়াতে গেছি কেননা ওই স্বর্ণ আল্লাহর দয়া। আর আমি কোটি টাকার মালিক হলেও আল্লাহর দয়ার ভিখারি, আমি লাখ বিঘা সম্পত্তির মালিক হলেও আল্লাহর রহমতের ভিখারি, আল্লাহর রহমতের মুখাপেক্ষী। ওই এক টাকা উপার্জন করতে গেছি আমি ধনী, টাকার লোভে কৃপণ তাই গেছি তা নয়, আল্লাহর দয়া আল্লাহর নিয়ামতের আমি ভিখারি এবং মুখাপেক্ষী তাই গেছি। সম্মানিত উপস্থিতি, রিজিক সবকিছু। রিজিক মানে শুধু আপনি যেটা খান সেটা নয়, আপনার সন্তান আপনার রিজিক, আপনার পিতামাতা আপনার রিজিক, আপনার সম্মান আপনার রিজিক। আমি যে জ্ঞান অর্জন করেছি এই জ্ঞান আল্লাহর রিজিক, আমি যে সম্মান অর্জন করেছি এটা আল্লাহর রিজিক। আপনি যে পদে আছেন, যে জায়গায় আছেন, যে দায়িত্বে আছেন, ওটা আল্লাহর রিজিক। আপনার স্ত্রী আপনার রিজিক, আপনার সন্তান সন্ততি আপনার রিজিক, আপনার গাড়ি আপনার রিজিক, আপনার বাড়ি আপনার রিজিক। প্রত্যেকটা জিনিস যা আপনি আপনার জীবনে অর্জন করেন সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রিজিক। আর রিজিকের সাথেই সম্পর্ক বরকতের, রিজিকের সাথেই সম্পর্ক বরকতের। শয়তান ঢুকবে, বরকত পালাবে, শয়তান নাই বরকত থাকবে। বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিবেন, বরকত থাকবে। সালাম দিবেন না, শয়তান প্রবেশ করবে, বরকত পালাবে। বাড়িতে ছবি মূর্তি রাখবেন, বাড়িতে কুকুর রাখবেন, লা তাদখুলুল মালাইকাতু ফি বাইতিন, ফেরেশতা, রহমতের ফেরেশতা ওই বাড়িতে প্রবেশ করে না যে বাড়িতে ছবি মূর্তি আছে। রহমতের ফেরেশতা ওই বাড়িতে প্রবেশ করে না যে বাড়িতে কুকুর আছে শখের বশে পালন করার জন্য। তো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না মানে বরকত পালিয়ে যাবে, শয়তান প্রবেশ করবে, শয়তানের থাকার জায়গা। শয়তান মানুষকে যে জিনিসগুলো করিয়ে সবচেয়ে শান্তি পায়, সবচেয়ে আরাম পায়, সবচেয়ে আনন্দ পায়, তার একটা হচ্ছে আল্লাহর সাথে শিরক করাতে পেরে। ইট পাথরের খাম্বার প্রতি মানুষের ভালোবাসা তৈরি করতে পেরে, এটা শয়তানের সবচেয়ে বড় সফলতা। উলুহিয়াত আর রুবুবিয়ত, আসমা ও সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের তিনটা অংশ। রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব হিসেবে আল্লাহ। ইলাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ হিসেবে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত, লিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর নাম রয়েছে, এটা একটা। এই তিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের অংশ।
তাওহীদের আলোচনায় আমি বিস্তারিত আলোচনা করেছি, এক এক ঘন্টা বিস্তারিত তাওহীদের আলোচনায় বলেছি। এখানে শিরকের সাথে সম্পৃক্ত অংশটুকু বলে এগিয়ে যায়। রব মানে লালন পালনকারী। মা যেভাবে সন্তানকে লালন পালন করে, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ওভাবে লালন পালন করেন। ওর চেয়ে বেশি দয়া, ওর চেয়ে বেশি রহমত, ওর চেয়ে বেশি করুণা দিয়ে আল্লাহ মানুষকে লালন পালন করেন। এই জন্য তিনি রব্বুল মুসলিমিন। আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন বলেন নাকি? আলহামদুলিল্লাহি রব্বিল মুমিনিন, আলহামদুলিল্লাহি রব্বিন নাস, আলহামদুলিল্লাহি রব্বিল জিন। জিনের প্রতিপালক, মানুষের প্রতিপালক, মুমিন মুসলিমদের প্রতিপালক অসম্ভব। রব্বুল আলামিন। একজন ইহুদিকেও খাওয়ায় আল্লাহ। একজন নাস্তিক যে বসে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালিগালাজ করে, ব্লগারের মধ্যে লেখা, ব্লগের মধ্যে লেখালেখি করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে, অর জীবন মৃত্যুর মালিক, অর হায়াত মৌতের মালিক, অর রিজিকের মালিক আল্লাহ, অর রব আল্লাহ। একটা পিঁপড়া, একটা মশা মাছির রব আল্লাহ। রব্বুল আলামিন, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছুর রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া মান বাইনাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ। আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর। আসমান বললে আপনি কিভাবে বুঝতে পারবেন? জমিন বললে কিভাবে বুঝতে পারবেন? মানুষ যে চন্দ্রগ্রহ, মঙ্গল গ্রহে মানুষ যাচ্ছে, চন্দ্রগ্রহে যাচ্ছে, এগুলো সবই নিচ আসমানের নিচে। সামা উদ দুনিয়া, এই দুনিয়ার আসমানের নিচে। মানুষ চন্দ্রে যাক, মঙ্গলে যাক, শুক্রে যাক, বুধ যাক, এই নিচের আসমান অতিক্রম করার ক্ষমতা মানুষের নাই। এই নিচের আসমানে পৌঁছার ক্ষমতাও মানুষের নাই। এগুলো সবই আসমানের নিচে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আরো ব্যতিক্রম, আরো ভয়ঙ্কর, নজিরবিহীন কথা, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান বলেননি, ইউসাব্বিহু লিল্লাহি মান, মান মানে হচ্ছে বুদ্ধিমান প্রাণী, বুদ্ধিমান প্রাণী মানুষ আর জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান বলেননি, বলেছেন মা, বস্তু। আরবিতে বস্তুর জন্য মা ব্যবহার হয় যার প্রাণ নেই। এই মাইকটা বস্তু, এই চেয়ারটা বস্তু, এই ক্যামেরাগুলো বস্তু, এই কাপড় চোপড়, জ্যাকেট কোট, জুব্বা পাঞ্জাবি এগুলো বস্তু, ইট মাটি পাথর বিল্ডিং এগুলো বস্তু, গাড়ি ঘোড়া প্লেন ট্রেন এগুলো বস্তু। লিল্লাহি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছুই আল্লাহর তাসবিহ পাঠ করে। ওই গাড়িও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই চেয়ারও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই মাইকও আল্লাহর তাসবিহ পাঠ করে। এটাই সত্য।
দলিল আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলছেন, আমি বললাম,
দিয়ে আপুরা কখন আসবে আসতে বলেন।
আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন কি বস্তু নয়? আগুন বস্তু। আপনি গ্যাসে জ্বালাচ্ছেন আগুন, কাঠিতে জ্বালাচ্ছেন আগুন, বিড়ি সিগারেট লাগানোর সময় জ্বালাচ্ছেন আগুন, রান্না করার সময় জ্বালাচ্ছেন আগুন, আর শিখা অনির্বাণ শিখা চিরন্তন তো জ্বলতেই সে পূজার নামে আগুন। তো এই যে আগুন, এই আগুন তো বস্তু, বস্তু নয়, বস্তু। অথচ ওই আগুনের মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করা হলো। আল্লাহ বলছে আগুন, আমরা বললাম, কুলনা, আমরা বললাম, ইয়া নার, আগুন, কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ঠান্ডা শীতল হয়ে যাও ইব্রাহিমের জন্য। আগুন ঠান্ডা শীতল হয়ে গেল। আগুন কি আল্লাহর তাসবিহ পাঠ করে? করে। আগুন আল্লাহর তাসবিহ পাঠ করে। মাটির প্রত্যেকটা ইঞ্চি কণা আল্লাহর তাসবিহ পাঠ করে। আর পৃথিবীতে মানুষ যাই সৃষ্টি করুক, যাই সৃষ্টি করুক, তা এগুলো থেকেই নেওয়া। মানুষ নতুন করে মাইক বানিয়েছে, নতুন করে লাইট বানিয়েছে, এটা পাবেন না, এটা অসম্ভব। দেখবেন যে এই মাইক কি কি দিয়ে বানানো, যেতে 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 দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি থেকে নেওয়া, হয় মাটি থেকে নেওয়া, না হয় পানি থেকে নেওয়া, না হয় অন্য কিছু থেকে নেওয়া, যেটা প্রাকৃতিকভাবে আল্লাহ দিয়ে রেখেছেন সেটা থেকে নেওয়া। এমন কিছু মানুষ আল্লাহর প্রাকৃতিক দেওয়া বাদ দিয়ে নিজেই নতুন করে বানাবে, এটা হয় না। আপনি যদি দেখেন এই জামা মানুষ এমনি নতুন করে সুতা, সুতা কোত্থেকে আসছে? রেশম, রেশম কোত্থেকে আসছে? ফুল, গাছ, গাছ কোত্থেকে আসছে? মাটি আর পানি। যেখানে যাবেন মানুষ এমন কিছু তৈরি করতে পারবে না যেটা আল প্রাকৃতিকভাবে আল্লাহর দেওয়া জিনিসের বাইরে। পেট্রোল, তেল, গ্যাস, পানি, মাটি, এগুলোর মিশ্রণে মানুষ সারা পৃথিবী চালাচ্ছে। আর এই যে মাটি, আগেই তো বললাম এই মাটি ভয়াবহ যন্ত্র। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের মাঠে সব বলে দিবে, টপ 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 করে বলবে কিয়ামতের মাঠে মাটি। মাটিতে পুঁতেন এখনই গাছ বের হবে। আল্লাহ যখন মাটিকে নির্দেশ দিবে ফেরেশতা দিয়ে মাটি কাঁপবে থর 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 করে। সমুদ্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে বিশাল জলোচ্ছ্বাস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে হত্যা করেছে ষোলো আনা অসহায়ত্ব দেখিয়ে। এটা আল্লাহর নিয়ম, যে যত অহংকারী হয় তার পতন তত অসহায়ের সাথে হয়। তো ফেরাউনকে আল্লাহ পতন করিয়েছে ষোলো আনা অসহায়ত্ব। তুমি এত বড় ক্ষমতাশালী, এত বড় প্রতাপশালী, আমি তো মুসাকে বলিনি মুসা যাও ফেরাউনকে জবাই করো হাত পা বেঁধে। আমি তো মুসাকে বলিনি মুসা তীর দিয়ে ফেরাউনকে হত্যা করো, শ্বাস বন্ধ করে হত্যা করো, ফাঁসি দিয়ে হত্যা করো। মুসা বানু ইসরায়েল কাউকে দিয়ে হত্যা করিনি, পানিতে ডুবিয়ে মারাচ্ছি, কেউ তোমাকে ডুবাচ্ছে না, তুমি নিজে ডুবতেছো, বাঁচো। তুমি কত বড় ক্ষমতাশালী, কত বড় প্রতাপশালী, বাঁচো পানি থেকে।
ষোলো আনা অসহায়ত্ব, ষোলো আনা অসহায়ত্বের মুখে বলতেছে আমানতু বিরব্বে মুসা হারুন, মুসার হারুনের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম। আজকেও যত নাস্তিক আছে সব নাস্তিকগুলোকে নিয়ে যায় সমুদ্রে ফেলে দেন, ষোলো আনা অসহায়ত্বে বলবে আল্লাহর প্রতি ঈমান আনলাম। এটাই বাস্তব। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, চরম দুর্বল, পরম দুর্বল। এখনই প্যারালাইসিসে আক্রান্ত হয়ে গেলে, করোনা ভাইরাস আক্রান্ত হয়ে গেলে শ্বাসকষ্ট বন্ধ হয়ে মারা যাবে, চরম দুর্বল মানুষ। আল্লাহর মুখাপেক্ষী, মুখাপেক্ষীহীন, একমাত্র মুখাপেক্ষীহীন সত্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে। কেননা এখানে যা দেখতে পাচ্ছেন সবই প্রাকৃতিকভাবে আল্লাহর দেওয়া জিনিসগুলো থেকে তৈরি হয়ে এসেছে। এই কাঠ এক সময় জীবন্ত ছিল, মাটি থেকে তৈরি হয়েছে। আল্লাহ রাসূল যে মেম্বারের উপর দাঁড়িয়ে খুতবা দিতেন, ওই মেম্বার বাদ দিয়ে যখন নতুন মেম্বার তৈরি করা হলো তখন ওই মেম্বার কাঁদছিল। স্পষ্ট সহিহ হাদিস, যে কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। এই প্রত্যেকটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আপনি গাড়িতে চড়বেন, প্লেনে চড়বেন, ট্রেনে চড়বেন, বলবেন মহাপবিত্র ওই সত্তার পবিত্রতা বর্ণনা করতেছি যিনি এই গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন। তখন আপনি বলবেন যে ঘোড়ায় চড়লে ঘোড়া অধীনস্থ বুঝলাম, গাড়ি কেমনে অধীনস্থ? এই যে এতক্ষণ আপনাকে বুঝালাম গাড়ি কেমনে অধীনস্থ। গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, সবাই মারা যাবে, একজন বেঁচে থাকবে, কে বাঁচালো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে বাঁচান। বলিনি আপনি একটা প্রোগ্রাম আয়োজন করছেন, এত সুচারুরূপে নিয়ন্ত্রণ, সারা পৃথিবীতে আল্লাহর ফেরেশতা ছড়ানো আছে। জুনুদুল্লাহ, আল্লাহর বাহিনী হচ্ছে ফেরেশতা। শয়তানকে যেমন বিশ্বাস করতে হবে, ফেরেশতাকে তেমন বিশ্বাস করতে হবে। শয়তান আর ফেরেশতাই পৃথিবীর সবচেয়ে বড় বাস্তবতা। যত ভালোভাবে বিশ্বাস করতে পারবেন তত ভালো চলতে পারবেন, আর যত বিশ্বাস দুর্বল হবে তত আপনি সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরতে দূরে সরতে থাকবেন। ফেরেশতা শয়তান আছেই পৃথিবীতে, এই পুরো মজলিস ফেরেশতা ঘিরে আছে। এটা আল্লাহর রাসূলের হাদিস, হাফফাতহুমুল মালায়েকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, চারিদিক থেকে তাদেরকে ফেরেশতা ঘিরে থাকে এবং আসমান থেকে তাদের উপর রহমত বর্ষিত হয়।
তোমার আব্বা চলে আসছে।